না, বেশ বিপজ্জনক পরিস্থিতি আমরা যেটা খতিয়ে দেখলাম। বিষয়টা হচ্ছে এটা তো ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে বছর তিনেক আগে করেছিল, এর মধ্যে আবার কেন এরকম হলো এটা আমরা আজকেই চিঠি করছি ওপরতলাকে, যাতে ওরা দ্রুত ব্যাপারটা ব্যবস্থা করে।
অনেক কিছু ফেটে গেছে।
ফেটে গেছে, যত ওদের ওই পিলার বসে যাচ্ছে তত এদিক থেকে টেনে নিচ্ছে আস্তে আস্তে, ওই জন্যই ক্র্যাক ধরেছে। কিন্তু ইমিডিয়েট যদি ব্যবস্থা না নেওয়া হয় টোটাল ব্যাপারটা উল্টে যেতে পারে। ওই জন্য যাতে দ্রুত হয় আমরা আজকেই সমস্ত জায়গায় যেখানে যেখানে আর কি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমরা সবাইকেই নজরে আনছি যাতে এটা দ্রুততার সঙ্গে ব্যাপারটা করা হয়।
এই বসার জায়গাগুলো কাছে যে বিপজ্জনক হয়ে রয়েছে।
হ্যাঁ, এই টোটাল ধরুন যে এই যে স্ট্যান্ড মতন যেটা রয়েছে এটা দেখা গেল হয়তো পাঁচ ভাগ বা ছ ভাগের এক ভাগ ক্র্যাক এসছে, বাদ বাকি দিকটা ভালো আছে। আমরা এই উপস্থিত আমরা ঘিরে দিচ্ছি যাতে এই এক ভাগ অংশে কোনো মানুষ না আসে, বাদ বাকি অংশে তারা বসুক, ওদিকটা কোনো ব্যাপার নেই, ভালো জায়গা আছে, ওদিকটা বসুক। এইটুকুন জায়গায় যতক্ষণ না মেরামত হচ্ছে ততক্ষণ আমরা এখানটাকে বন্ধ রাখবো।
মানে এই যে আবার তো একটা মানে পৌরসভা
হ্যাঁ, পৌরসভা থেকেই তো দৃষ্টি আকর্ষণ করতে হয়। এখানে এই যে জায়গাটার মালিক পোর্ট ট্রাস্ট, ওনারাও এখানে নেই, ইরিগেশন ডিপার্টমেন্টও নেই। দৃষ্টি আকর্ষণ তো আমরা করবো, আর পুরো কাজটা যতক্ষণ হয় ততক্ষণ আমরা।
রোজকার আড্ডা মারি নিয়ত। তো হঠাৎ আমরা দুদিন আগে এসে দেখছি এই জায়গাটা ধস নেমে গেছে। প্রথমত কিছুদিন আগে এখানে কনস্ট্রাকশান হয়েছে, তো এত তাড়াতাড়ি তো ধস নেমে যাওয়া উচিত না। তো এর ফলে কী হবে, বাচ্চারা অনেকে আড্ডা মারতে আসে এখানে, অনেকে বয়স্ক মানুষ এখানে এসে আড্ডা মারে, টাইম পাস করে, তো তার ফলে সবারই ক্ষতি। এই জিনিসটা প্রথম কথা ব্যারিকেড দিয়ে দেওয়া উচিত, আর তাড়াতাড়িভাবে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত এটার ব্যাপারে।
আজকে তো পৌরসভা থেকে এসছে।
এসছে, পৌরসভা থেকে লোক এসছে, এটা যত তাড়াতাড়ি ঠিকঠাক হবে আমাদের সুবিধা, বয়স্ক মানুষদের সুবিধা, বাচ্চাদের সুবিধা।
হুম। মানে কখন রাত্রিবেলা এটা মানে ভেঙে যাবে সেটা কখনো।
কোনো গ্যারেন্টি নেই। আমরা ওর জন্য এখানেই বসতাম, আমরা এখানে বসছি না, আমরা ওইদিকে গিয়ে আড্ডা মারছি। সবথেকে বড় কথা, বিকেলবেলা যে বাচ্চারা আসে খেলাধুলা করে, বয়স্ক মানুষরা আসে, তাদের খুব অসুবিধা হয়ে যাবে। এর জন্য পৌরসভা থেকে এসেছিলো এখানে সকলে মোটামুটি, এবং প্রশাসনিক ব্যবস্থা।
এখানে তো পৌরসভা থেকে স্যাররা এসছে, তো দেখেছে খুব বিপজ্জনক মানে অবস্থা হয়ে রয়েছে, ধস নেমে যাচ্ছে। আর যতদিন আর যাবে ততটা আর জায়গাটা ছেড়ে যাচ্ছে। এটা ছাড়তে ছাড়তে বা কখন কি বিপদ ঘটে পড়বে কোনো তো ঠিক নেই। তো এখন দেখলাম পৌরসভা থেকে কিছু
আধিকারিক আছে,
আধিকারিকরা এসছে, তো ওরা সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে ঘিরে দেবেন, যেন কোনো রকমের কোনো মানুষের বিপজ্জনক যখন কিছু হয় যেন কোনো মানুষের ক্ষতি না হয়, তার জন্য ওনারা ব্যবস্থা করছেন ঘিরে দেওয়ার।
এসছে, এই জায়গাটা খুব বিপজ্জনক হয়ে রয়েছে, দেখে গেল বাবুরা, বলেছে যে ঠিকঠাক করে দেবে। আমাদের খুব ভালো লাগলো, এই বাবুরা খুব শীঘ্রই তাড়াহুড়া করে এই জিনিসটা করে দেবে, এই জন্য খুব ধন্যবাদ বাবুদের যে বাবুরা এসছে। নমস্কার।
মানে পৌরসভা থেকে এসছে।
পৌরসভা থেকে এসছে। ঠিক আছে।
এই তো।
হ্যাঁ, অনেকটা ফেটে গেছে, দেখছেন পৌরসভা থেকে এসছে।
দেখছেন তো ফেটে গেছে অনেকটা।